Hello guys, M R Samiya media দুই হাজার পঞ্চাশ ইউটিউব চ্যানেল এ আপনাকে সুস্বাগতম।
তোমাকে না দেখিয়া নবীকে না।
শত চেষ্টা করে মাথার ঘাম পায়ে ফেলে আপনি ধনী হতে পারবেন কি পারবেন না, আপনার কষ্ট আপনি দূর করতে পারবেন কি পারবেন না, এটা কেউ বলতে পারবে না, বাট আমিও বলতে পারবো না। কিন্তু আপনার লাইফে, আপনার জীবনে একটা গ্যারান্টি আমি দিতে পারি, সেটা নিশ্চিত আপনার জীবনে ঘটবেই। সেই জিনিসটা কি বলে দিব? সেটা হচ্ছে মৃত্যু। আপনি সুখে দিন কাটান বা দুঃখে দিন কাটান, সেটা যায় আসে না, কিন্তু আপনার জীবনে সুখ আসুক বা দুঃখ দুঃখ আসুক সেটা আমি বলতে পারবো না, কিন্তু আপনার জীবনে, আমার জীবনে মৃত্যু আসবে, এটা নিশ্চিত। সেটা সবার জীবনে আসবেই। সুপ্রিয় দর্শক, মৃত্যু নামটা শুনতে যেরকমটা সহজ মনে হয়, কিন্তু আসলে মৃত্যুটা ততটা সহজ নয়। এটা বিশাল কঠিন একটা জিনিস। এটা যে যখন মারা যায় তখন সে বোঝে, কিন্তু কাউকে বলতে পারে না। তো আমরা সকলে দোয়া করবো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মৃত্যু যেন ইমানি হালতে মৃত্যু হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।